দেখুন ঘূর্ণিঝড় রোমালে কত ক্ষতি হয়েছে, দেখুন মানুষের ঘর বাড়ি ভেসে যাচ্ছে। এই জায়গায় দেখেন, এই যে একটা ঘর বাইসে, এখানে একটা বাইসা রয়েছে। তো দেখুন কত মানুষের কত ক্ষতি হয়েছে ঘূর্ণিঝড় রুমাল। বাড়িঘর সব তলায় গেছে পড়া। তো সবাই দোয়া করুন, যারা বিপদে আছে যেন আল্লাহ যেন তাদেরকে হেফাজতে রাখে। আমরা সবাই এই দোয়াই করি, আল্লাহ যেন ওনাদেরকে হেফাজতে রাখে। দেখুন বাড়িঘর সব ভেসে যাচ্ছে, গাছপালা কোনো কিছু এখানে নাই, সব ভেসে যাচ্ছে। ক্ষতিগ্রস্ত হয়েছে পুরো গ্রামের এলাকা। দেখুন পানি খালি বাড়তি আছে, পানি বাড়তি আছে। ঘূর্ণিঝড় রুমাল অনেক ক্ষতি করছে, দেখেন বিরাট বড় ক্ষতি। তো সবাই দোয়া করুন, সবাই সবার জন্য দোয়া করুন, আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে। দেখেন, এই দেখেন কিভাবে পানি আসতেছে, চারদিক দিয়ে পানি আসতেছে। তো বিরাট পানির শব্দ ছিল, পানির শব্দটা আমি অফ করে দিলাম। পানির শব্দর কারণে কথা বলা যায় না, পানির শব্দটা অফ করে দেওয়া হচ্ছে।